আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অবশেষে আজ টমেটো লাগাতে পারলাম অনেক পরিশ্রম করার পর, কারণ গত দুটি ভিডিও দিয়েছি এই বিষয় নিয়ে। তো আমার কাছেও খারাপ লেগেছে যে এক বিষয় দিয়ে অনেকগুলো ভিডিও করা। তো কী আর করার, আমরা যেই দিনই কাজ করে থেকে যাই পরের দিনে বৃষ্টি হয়। সবই আমাদের তাকদির এবং সবই আমাদের ভাগ্য। তো অবশেষে ফাইনালি আজ লাগাতে পারলাম। এই কারণে লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে, যিনি আমাদের লাগানোর তৌফিক দান করেছেন। তাছাড়া তিনি না চাইলে আমরা হয়তো পারতাম না, তিনি চাইছেন বলে আমরা লাগাতে পারছি। আজ আমি পাথারে আসতে একটু লেট করে বা একটু দেরি করে এসেছি, কারণ আমি সকালে এসে দেখে গেছি যে এই ভিএতে আজ কাজ করা যাবে নাকি বা টমেটো লাগানো যাবে নাকি। তো একটু পরে এসেছি রোদ বানার পরে, কারণ গত দুই ভিডিও দেখছেন আমাদের কাজ করার পরেই বৃষ্টি আসে, এখানে আমরা লাগাতে পারি না। তাই আজকে হলো প্ল্যান করছি যে আজকে লাগাই গান বাসাতে যাবো, যেইখানে না হোক আমাদের লাগাতে হবে। এখানে আজ প্রচুর পরিমাণ পরিশ্রম করা লাগছে। আর আমিও এক বিষয় নিয়ে অনেকগুলো ভিডিও দিতে আমারও ভালো লাগে না, তাই কষ্ট হবে, খুব দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। আর কি আর করার বলেন, আমি তো চেষ্টা করি এক ভিডিওতে সব দেখানোর জন্য, কিন্তু পাইছি না। হয়তো সব আমাদের তাকদির, এটা আমাদের কোনো কিছু করার নাই। তো আল্লাহ তাআলা যেটা আমাদের জন্য করে নির্ধারণ করেছেন সেটা আমাদের হচ্ছে। আমরা সেটা একটু মন খারাপ করছি বা হ্যাপি ফিল করছি বা খুশি হচ্ছি, এই তাছাড়া আমাদের কিছু না। তো আমি ওটা করার পরে চলে গেছিলাম বাসাতে, মানে দুপুরে খেয়ে দেওয়ার পরে একটু রেস্টও করা হয়নি বাসাতে, তারপরে চলে এসেছি আবার, কারণ আজ লাগাতে হবে। কারণ যেভাবে করে খেয়ে দেয় যদি রাতে বৃষ্টি হয় তাহলে আমাদের সব নষ্ট, মানে এতদিন পরিশ্রম যেটা করলাম বা পরিশ্রম যেটা করছি সব নষ্ট। তো আমি ঢেলে বেরিয়ে দিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে কোনো মানে গাড়ি আসার কোনো প্রসেস নেই, একবারে বিলের মধ্যে বা পাথারের মধ্যে যে গাড়ি এসে হাল ববে। আগে ছিল হলো গরুর গাড়ি, মানে গরুর হাল যেটা বলে, এখন তো গরুর হাল নেই, এখন গাড়ির আমল যেটা। আর এখানে গাড়ি আসার কোনো প্রসেসও নেই, ওয়ে নেই। এখন বাধ্যতামূলক এটা আমাদেরই করতে হচ্ছে, কোপায় বা হাল বয়া বা নেংলাতে যে কোনো প্রসেসে আমাদের জমি প্রস্তুত করতে হচ্ছে। জমি প্রস্তুত যদি ভালো না হয় তাহলে সব ফলন ভালো হবে না। এই কারণে আমাদের কষ্ট করে অনেক পরিমাণ কষ্ট করার পরে গান এই পর্যন্ত করতে পেরেছি। তো একবারে বেটার হয়েছে প্রস্তুত তা করতে পারবো না, কিন্তু হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ, লাগান যাবে এই পরিমাণ হয়েছে, একবারে বেস্ট বা বেটার এরকম হয় নাই। তো কী আর করার, কারণ অনেক দিন থেকেই পরিশ্রম করেছি কিন্তু লাগাতে পারছি না, কোনো কাজ লাগাবোই নিয়ত করে চলে এসেছি। তো তারপরে আমি ওটা করার আমি হলো এখন সার দিয়ে নিচ্ছি, মানে যে পরিমাণ সার লাগে এই পরিমাণ সার দেওয়ার পরে আমরা আবার নতুন করে আবার হলো এই লালা ছিঁড়বো, তারপরে ময়ূর দেওয়া লাগবে, কারণ আগে লালা চিরা ছিল ঠিকই, কিন্তু পরে আমরা যে কাজ করছি এই কাজ করার পরে লালাতে মাটি পড়ছে বা লালা মুজে গেছে। তো এখানে লালা ছিঁড়েছি। প্রথমে লালা আমি একাই ছিঁড়েছিলাম, একাই ছিঁড়েছিলাম বলতে আমি হলো লালা ছিঁড়েছি, আমার ভাই আর আমার বাবা হলো ইয়ে দিচ্ছে, মই দিচ্ছে। কারণ হলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের লাগান লাগবে। এখন সবাই যদি সব কাজ একা একা করতে তাহলে হবে না, এখানে মিলে ঝিলে করা লাগবে। তারপরে ভাইয়াও করলো, তারপরে এসেছি হলো পুল নিতে। পুল নিতে বলতে হলো পুল আমাদের এখানকার একটা লোকে সম্পর্কে আমার নানা হয়, ওই লোকের নার্সারি আছে, ওখান থেকে পুল নিব। তো আমি বলেছিলাম যে আমার হলো পুল লাগবে, মানে টমেটো লাগাবো। তো বললো আচ্ছা তুমি তুলে নিও।
তো তুলে নেবে বলতে আমি বলছিলাম যে তুমি তুলে দিও, করছে আমার হবে না, আমি একটা জায়গায় যাবো, এখানে তুমি তুলে দিও। আর আমি আসার সময় ছেলে পেলে বলে আছি যে আমাদের আজকে টমেটো লাগানো লাগবে, তোরা একটু আমাকে লাগা this tomato. তো ছেলে পেলে বললো আচ্ছা দিবনি। তো সব কাজ করার পরে আমি চলে গেছি হলো ফুল নিতে। তো ফুল নিয়ে আসার পরে দেখলাম ছেলে পেলেও চলে এসেছে। তো এখন ছেলে পেলে মিলে লাগাবো, এখন থেকে আমাদের লাগাতে লাগাতে সন্ধ্যা হয়ে যাবে, মনে হয় ম্যাগরিব পার হয়ে যাবে, আর 7টা এরকম বেজে যাবে। তো তাও আমাদের লাগাতে হবে, কারণ থিয়া চলে যাওয়ার কোনো বুদ্ধি নেই। কারণ যদি রাতে বৃষ্টি আসে তাহলে আমাদের সব শেষ, আর যখন যদি নাও লাগাই তাহলে আবার পরের দিনে সন্ধ্যার সময় লাগানো লাগবে। কারণ যে কোনো ফুল বা যে কোনো এগুলো সবজির আবাদ যেগুলো, এগুলোর চারা সকালে লাগানো হয় না, এটা লাগানো লাগে হলো বিকেলে বৈকালে। এখানে আমরা থিয়া যেতে পারছি না, আমাদের লাগানি লাগবে বাধ্যতামূলক, যত রাত হোক আর যেইখানে না হোক। তো ছেলে পেলে বলার পরে ছেলে পেলে এসেছে, এখানে আমার একটু লাগাতে সুবিধা হবে। আর এতগুলো ফুল আমি একাই লাগাতেও পারবো না, এখানে ছেলে পেলে বলেছিলাম, তো ছেলে পেলে চলে এসেছে লাগানোর জন্য। যেটা ভাবছি সেটাই, কারণ বললাম এটা করতে করতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে। তো লাগাতে লাগাতে সন্ধ্যা বলতে কি রাত ভোর হয়ে গেছে, প্রায় 7টা বেজে গেছিলো আমাদের লাগাতেই। তো এখানে দেখেন সন্ধ্যার সময় ভিডিও তেমন ভালো হচ্ছে না, এখানে পোস্ট দেখা যাচ্ছে না। আমার ছেলে পেলে 4-5 জন থাকার কারণে একটু লাগাতে পেরেছি, তাছাড়া যদি আমরা দুইজন বা আমরা তিনজনে যদি লাগাতাম তাহলে হয়তো আরও রাত হয়ে যেত, আমরা লাগায় কমপ্লিটও করতে পারতাম না। তো ছেলে পেলে আসার কারণে অনেক উপকার হয়েছে, আর আল্লাহ চাইছেন বলে আমরা লাগাতে পেরেছি, তাছাড়া লাগাতে পারতাম না। আর সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।